তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন কথা বলছেন? বলতে পারেন
চোদ্দ পুরুষ তুলবো,
আপনাকে?
বেশি না।
গলা টিপে দেবো, তোর বাপকে বলবে। তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। এই কুত্তাদের চেয়ে যেতে দাও।
ফের বেলাগাম দিলীপ ঘোষ। রাস্তা উদ্বোধনে গিয়ে বিক্ষোভের মুখে পড়তেই এক মহিলার বাবা তুলে কথা বলা, তাকে গলা টিপে দেওয়ার হুমকি এবং তাকে কুত্তা বলে কুরুচিকর মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ তথা বিতর্কিত বিজেপি নেতা দিলীপ ঘোষ। এই ঘটনাকে ঘিরে আজ রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটে যায় খড়গপুর পুরসভা ছ নম্বর ওয়ার্ডের ভবানীপুর এলাকায়। উল্লেখ্য, দিলীপ ঘোষ সাংসদ থাকাকালীন এই এলাকায় একটি রাস্তা নির্মাণ করেছিলেন। তৎকালীন সময়ে নিজের সংসদ তহবিলের প্রায় আড়াই লক্ষ টাকা দিয়েছিলেন রাস্তা নির্মাণের জন্য। সেই রাস্তাটিরই আজ উদ্বোধন করতে গিয়েছিলেন দিলীপবাবু। রাস্তা উদ্বোধনও হয়ে যায়। আর তারপরে এলাকায় কয়েকজন মহিলা দিলীপ ঘোষকে দেখে প্রশ্ন করেন, এমপি থাকাকালীন তো আপনাকে এলাকায় দেখতে পাওয়া যায়নি, তাহলে এখন কি করতে এসেছেন? এই কথা শুনেই দিলীপ ঘোষ বলেন, রাস্তা নির্মাণের জন্য টাকা দিয়েছি, কারোর বাপের থেকে নয়, আমি টাকা দিয়েছি তাই এসেছি। দিলীপ ঘোষের এই কথা শুনে প্রতিবাদ করেন এক মহিলা, আর তারপরেই মেজাজ হারান দিলীপ ঘোষ। মেজাজ হারিয়ে ওই মহিলাকে গলা টিপে দেওয়ার মন্তব্য করেন তিনি। এরপরে ওই মহিলা সহ স্থানীয় কয়েকজন বাসিন্দা দিলীপ ঘোষের গাড়ির সামনে রাস্তায় শুয়ে পড়েন। কারণ ওই মহিলাদের দাবি, দিলীপ ঘোষ যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের কারণে তাকে ক্ষমা চাইতে হবে। যদিও ক্ষমা চাওয়া তো দূরের কথা, স্বভাবসিদ্ধ ভঙ্গিমাতেই দিলীপ ঘোষ বলেন, আমার সাথে পাঙ্গা নিও না, উপর দিয়ে গাড়ি চালিয়ে দেব। দেখুন সেই মুহূর্ত। এই ঘটনার পর বিক্ষোভকারী ওই মহিলা বলেন, আমাদের উপর প্রচুর অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, এরপরও ওরা বেটি বাঁচাও বেটি পড়াও কথা বলে কি করে?
রাস্তা উদ্বোধন করতে এসেছিল ওর খাতের টাকায়, তো আপনারা নাকি ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা কোনো বিক্ষোভ দেখাইনি। আমরা এসে ফার্স্টে ওনাকে জিজ্ঞাসা করেছি, স্যার আপনি হঠাৎ করে এখানে, আপনাকে তো দিন দেখা যায়নি, হঠাৎ করে রাস্তার ওপেনিং কিসের জন্য? উনি তখন বললেন, তোদের বাপকে কি জিজ্ঞাসা কর, তোদের বাপ প্রদীপ সরকার বলতে পারবে কেন, বেশি কথা বললে গলায় পা তুলে দেবো। এমনকি ওনার যে সিকিউরিটি আছে ওনারা আমাদের লাঠি চার্জ করে, গায়ের ওপর গাড়ি গাড়ি তুলে দেওয়ার হুমকি দেয়। আর ওনার সঙ্গে যারা আরও যারা ছিলেন তারা নোংরা ভাষায় কথা বলেন আমাদের সাথে।
আপনি তো গাড়ির সামনে বসে আছেন,
হ্যাঁ, বসেছিলাম ওনাকে আটকাবার জন্য যে উনি কেন আমাদের নোংরা ভাষায় কথা বললেন, কিন্তু ওনারা ধমকি হুমকি দেন যে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর সিকিউরিটি ওনার যে আছে তারা লাঠি চার্জ করেন। আর উল্টে দিলীপ ঘোষ বলে গাড়ির উপর থেকে তুলে নেয়। যারা বলছে বেটি বাঁচাও, তারা আজকে বেটির উপর এরকমভাবে কী করে অত্যাচার করতে পারে?
তো আপনাদের উপরে অত্যাচার করা হয়।
প্রচণ্ডভাবে অত্যাচার করেছে।
আপনার নাম?
আমার নাম প্রীতি কারার, আমি এই ওয়ার্ডেরই একজন সাধারণ।
আপনি কোনো দলগতভাবে এসেছিলেন?
না।
যদিও এই ঘটনায় পাল্টা তৃণমূলের বিরুদ্ধে ঝামেলা করার অভিযোগ করেছেন দিলীপ ঘোষ।
একবারে কাদার মধ্যে লোক বাড়ি করেছে, যেতে পারে না। আমাকে অনেকবার বলেছেন রাস্তা একটা ফুটপাত বানিয়ে, মিউনিসিপ্যালিটি করেনি, ওখানকার কাউন্সিলর করেননি প্রদীপবাবু। আমি টাকা দিয়েছিলাম, ভালো ফুটপাত তৈরি হয়েছে, আমাকে বলা হয়েছে উদ্বোধন করতে। কিছু না গিয়ে ফিতে কাটলাম, দিয়ে লোকের সঙ্গে কথা বলে চলে আসছি, কিছু লোক চিৎকার করছে, কেন দিলীপ ঘোষ এসেছে, দিলীপবাবু কেন এসেছেন এখানে? আমি আমি রাস্তা তৈরি করছি, আমার পয়সা, এটা উদ্বোধন করতে এসেছি, তোমরা তো করবে না, করে দিয়েছি। তাতেই চিৎকার, শাউটিং, হল্লা, আমাদের লোকেরাও ছিল, হাল্লা গুল্লা হলো কিছুক্ষণ। যেটা ওরা করে, কাজ না করে চিৎকার বেশি করে, সেটাই করেছে টিএমসির লোকেরা, ওখানকার কাউন্সিলর পাঠিয়েছিল।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।